আজকে তোমাদের জন্য আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ডিম দিয়ে আমরা অনেক রকমের রান্না করে খেয়েছি, কিন্তু আজ আমি তোমাদের দেখাবো মাত্র দুটো ডিম দিয়ে কিভাবে এই রান্নাটি করবেন। একদম অন্য স্বাদে এই রান্নাটি একবার বাড়িতে করে দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই দেখাচ্ছি কী কী লেগেছে। হলুদ, নুন, লবঙ্গ, এলাচ, দারচিনি, জিরে গুঁড়ো, বেসন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর হচ্ছে আদা, রসুন, লঙ্কা, ধনে পাতা, ডিম, দুটো ডিম, আলু, টমেটো আর পেঁয়াজ। তারপর আমি প্রথমে আলুটাকে ঘষে নিচ্ছি। তোমরাও এইভাবেই ঘষে নেবে, তাহলে খেতেও ভালো হবে। দেখো আমি ভালো করে ধুয়েও নিয়েছি আলুটাকে। তারপর এর মধ্যে আমি পেঁয়াজটাকেও একইভাবে ঘষে নিচ্ছি। তারপর আমি ধনে পাতাটাও কুচি কুচি করে কেটে নিচ্ছি। এইভাবেই কুচি কুচি করে কেটে নেবে। এরপর আমি ব্যাটারটা তৈরি করে নেব। প্রথমে আমি ঘষা আলুগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বেসন, নুন আর 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর আমি এর মধ্যে দুটো ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। আর 1 চামচ ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম, আর 1 চামচ চিনি। ঘষে রাখা পেঁয়াজটাও দিয়ে দিলাম। বেটে রাখা আদা কাঁচা লঙ্কা বাটাটাও আমি দিয়ে ভালো করে দিয়ে পুরোটা মেখে নিচ্ছি। মেখে নিয়ে এর মধ্যে ধনেপাতা কুচিটাও দিয়ে দেব। আবারও একটু ভালো করে মেখে নিচ্ছি। এরপর কড়াইয়ে অল্প তেল দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। একটু গরম হলে ডিম আলুর ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। ডিম আলুর ব্যাটারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে অমলেটের মতো কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। বেশি পাতলা করবে না, আবার বেশি মোটাও করবে না। তারপর 2 মিনিটের জন্য এটা আমি ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। এরপর অমলেটটা উল্টে দিচ্ছি। দু পিঠ ভাজা হলে আমি তুলে রাখবো। এরপর কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তেল গরম হলে আলুগুলোও দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু নুন, হলুদ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নেব।
ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এরপর ওই তেলেই দারচিনি, এলাচ, লবঙ্গ আর এক চামচ জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, হলুদ আর নুন, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর টমেটো বাটাটাও দিয়ে দিচ্ছি। সবটা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়ানোর পরে যখন তেলটা বেরোবে তখন এর মধ্যে ভাজা আলুগুলো আমি দিয়ে দেব। ভাজা আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দেব। দেখো কষানো হয়ে গেছে, এই জন্য আমি জলটাও দিয়ে দিলাম। এরপর এদিকে ভেজে রাখা অমলেটটা ঠান্ডা হওয়ার পর পিস পিস করে কেটে নিচ্ছি। গরম থাকলে কাটবে না, নয়তো ফেটে যাবে। এইভাবে পিস পিস করে নিয়ে ঝোলটা ফুটে উঠলে অমলেটের পিসগুলো দিয়ে দেব। এইভাবেই অমলেটের পিসগুলো কেটে নেবে। এরপর আমি ঝোলটা জাল হয়ে গেছে কিছুটা, এর মধ্যে অমলেটের পিসগুলো সবটা দিয়ে দিচ্ছি আস্তে আস্তে, যাতে ভেঙে না যায় তাই জন্য আস্তে আস্তে দিচ্ছি। দিয়ে ঝোলটার সাথে একটু মিশিয়ে দেব। কিছুক্ষণ ফোটার পরে রান্না হয়ে গেলে আমি এর মধ্যে একটু গরম মশলা ছড়িয়ে আবারও ঝোলটাকে নাড়িয়ে দেব। হয়ে গেছে আমার, এবার আমি এটি তুলে রাখছি। ডিম দিয়ে আলুর ডালনাটি একবার বাড়িতে করে দেখবেন, ভীষণ ভালো খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।